আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষের জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, বিপদের সম্মুখীন হতে হয়, কিন্তু বিপদে পড়ে নৈরাশ হওয়া উচিত নয়, বরং ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা উচিত। বুজুর্গানে কেরাম সব সময় বিপদে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতেন, বিপদ থেকে মুক্তির জন্য, সমস্যা দূর করার জন্য আল্লাহর নিকট প্রার্থনা করতেন। অনেক বুজুর্গানে কেরাম একটি দোয়া বিপদের সময় বেশি বেশি পড়ার তালিম দিয়েছেন। যখন কেউ বিপদে পতিত হতো, সমস্যায় পতিত হতো, তখন এই দোয়াটি পড়ার জন্য বলতেন। সুতরাং কেউ যদি বিপদের সম্মুখীন হন, কোনো মুসিবতে পতিত হন, তাহলে প্রত্যেক দিন সকালে ফজরের নামাজের পর নিম্নে একশো বার এবং সন্ধ্যায় মাগরিবের নামাজের পর নিম্নে একশো বার এই দোয়াটি পড়ুন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম برحمتك أستغيث يا حي يا قيوم برحمتك أستغيث। শুরুতে এবং শেষে এগারো বার করে দুরূদ ইব্রাহিম পড়ুন, ইনশাআল্লাহ সকল সমস্যা দূর হয়ে যাবে। দ্বিতীয় আমল, নিজের সকল প্রয়োজন পূরণ করার জন্য, অর্থাৎ যদি আপনার রিজিকের প্রয়োজন হয়, টাকা পয়সার প্রয়োজন হয়, ধন সম্পদের প্রয়োজন হয়, অথবা অন্য যে কোনো জরুরতের জন্য এই আমলটি করুন। পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করবেন এবং যে কোনো নামাজের পর, ফজর, জোহর, আসর অথবা মাগরিবের পর যে কোনো নামাজের পর দশ বার এই বাক্যটি পড়ুন, অতঃপর দোয়া করুন আল্লাহ যেন আপনার প্রয়োজনগুলো পূরণ করে দেয়, আপনার সকল হাজত যেন পূরণ হয়ে যায়। এভাবে কিছুদিন এই আমলটি করতে থাকুন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। সেই বাক্যটি হলো সুবহানাল্লাহিল কাদিরিল কাহিরিল কাউয়িল কাফি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহিল কাদিরিল কাহিরিল কাউয়িল কাফি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।